আজ যা চা ন খাই দুধ দি নাস্তা করছি। আসসালামু আলাইকুম, আনারা বাকে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আন্না গুবেন আসি বেলায়। তো আজ যে সকালবেলা হয়েছে রুটি, তারপর হয়েছে কফি ভাজি। ইয়ের লগে দিয়ে আজ যে কোনো চাটা নেই, আজ যে আমার মনের আশা পূরণ করে দিছি, আজ যে দুধ দি নাস্তা সারাইছি লগে। জিয়ানে চা ন খাই সারাদিনটা কি অবস্থা যায়। তো আজ যে কই না যে মার কথায় রায় আজ যে চা খাইতে না, যে দুধ খাইতে খাইলাম। কিন্তু টুকুস করে রান্না বাড়া চলে এসেছে। তেলিগে যে বাবুরে বিশ্বাস করতে না, তেলিগের এত গ্যাস, আমি তরকারি চড়াইছি কিন্তু হাইলের কাছে যাইতে পারি না, এত গ্যাস চোখ মুখ জ্বলা শুরু করছে। মানে তেলিগে তার মানে কত ভালো। সাধারণত আমি সর্ষের তেল দিয়ে তরকারি রান্ধে, তাই ইগে দি কোনোদিনও রাঁধি না। যে বুঝলাম যে আসলে তেলটা অনেক ভালো। তিন দিয়ে যে আর লাড়কি চুলা যাওয়া হয় না, যে ঘরে রান্না বাড়া হয়েছে তিন চুলা রান্না বাড়া চড়াই দিছে, কিল্লে করতে পারবেন নি। আজ যে আমরা হতাতে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, আম্মা বাড়িতে নাই, তো মানও থাকলে যে অবস্থা আর তো তিন চুলার মধ্যে দৌড়াদৌড়ি করে আগুন ধরাই দিছি। কিন্তু কফি ডালি দিছি, কিন্তু কফির মধ্যে আর বোনের টমাটো হ্যাস কাটি রাখছে, আমি আর এটা খেয়াল করি নিয়ে দুইও রাখছিল, তাই ঢালি দিছি। আসলে এক হাতে ভিডিও করলে যে অবস্থা আর বুঝিনি, দৌড়াদৌড়ির উপরে আসছিলাম। আর এমনি ভিডিও মোবাইল দিচ্ছি তো খেয়াল করতে হারি না। এনে আবার মাছও ভাজি ছড়াই দিছি আর দুই চুলার তরকারি দিয়ে দিছি। আবার হাতা মানে কুমড়া হাতা লাউ হাতা রাঁধু মারি, তো ইয়ার মধ্যে আবার আমি মাছের মাথা টাতা দিছি, ওইটা ভাজি করিনি, ওইটা ডাইরেক্ট দিয়ে দিছি। আর কফিলে মাছ ভাজি করছি, আর কদু হাতাতে এক দুইটোর ভাজি দিই আর কি। মাথা দিয়ে আর কাছে মনে হয় যে শাক তরকারি রাঁধলে একটু ভালো লাগে। তিন তার কদু হাতা ফ্রাই হয়ে গেছে, এর গনে তাই এনে কাঁচামরিচও দিয়ে লাইছে, আর মাছ দিছি দুইটুর মাথা কান্টনা দিছি, হেললে আর বেশি মাছ দিই না এটার মধ্যে। আবার বেশি মাছ দিলেও সমস্যা, কেউ একদল আছে মাছ খাইতে চায় না, তো এই তরকারির মধ্যে দেখা গেছে তরকারি খানা হয় মাছ খাই যায়। এনে ওদের ভাগার দিম, এটা একটু ফেজ দিয়ে দিছি। আমি আবার আর কাছে রোনের ফেজের বাগার বেশি ভালো লাগে, তাই ফেজের বাগারে বিশেষ করে দিই বেশি। কিন্তু কফিও সিদ্ধ হয়ে গেছে, তাই কফির মধ্যে হানি দিয়ে দিছি, আগে মাছ টাছ দিয়ে লাইছি, কাঁচামরিচ দিয়ে লাইছি। এই হ্যাটিগায় যত সমস্যা বুঝিনি, হ্যাটিগার খেজমত করতে করতে দিন রাত সব শেষ হয়ে যায়। নইলে হোতাই কিন খাইতে খাইতে বুঝিনি হেড ভরা থাকে, কিন্তু হোলা মাইয়া তো আছে, হেতাগত আর হেড ভরে না, যদিও ভরে তো আঙ্গ একটা চিন্তা থায় কিলে হোলা মাইয়ারা তো খানা দিতে হইবে, নিজে না কাইতে হরি রইলাম, খাইলে খাইলাম নো খাইলে নাই, সেলা ফেলা তো রয়ে গেছে। অবশ্য খোলা মাইয়া ভাত খানার কথা তো কইতো ন, হেই ঘেতা করে ঠেলি ঠেলিয়ে খাবার লাগবো। তো কি আর মার ইয়ান দি ভাত খাইতাম চলি আইছি। আমরা আবার ব্যাকে নিচে বইয়ে ভাত টাত খাই, হাইলে করিয়াত লই কেউ খোরা বাড়িত কিন্তু লই না, ব্যাকে একসাথে বই নিচে বই খাই। আর কাছে মনে হয় যে ডাইনিং টেবিলে ভাত খাইতে ভালো লাগে না, সুবিধাই লাগে না। আর ব্যাকে মিলে একসাথে বই খানের মজাই আলাদা। ইয়েন দিয়ে হুয়াত করি কদ্দুর কুমড়া হাতা কদু হাতা রাঁধছি, কুমড়া হাতা না কদু হাতা রাঁধছি, তারপরে ফুলকপি রাঁধছি, এরপরে আবার কফি ভাজি আছিল সকালের। তো হেরে না আর হুতে আবার গেছে স্কুলে, ভুঁই দিছিল, ভুঁই আনতে গেছে, তো হেতার বাপ আইতে সময় ভরি লই দিছিল, ভরি আনছি, এনে আমরা বই বই দুপুরের হরে দি খাইছি আর কি।
তো মাগরিবের সময় আইসি চা বানাইতাম, যেহেতু সকালে চা খাই না, রাতকে বুঝি মিস দিম, তাইলে তো কি অবস্থা হইবে আল্লাহ জানে। রাতকে আর মানে বিয়ে হইতে আমার সোজ হইতাম না। কিন্তু পরোটা এগুন চাই বাবুরে হিগুন যে লোয়া হয়ে রয়েছে, মানে আত্মন এগুন শক্ত হয়ে রয়েছে। তো চা খাই তিরিশ মিনিট এলাম আর এই তো ভিডিও নিয়ে এনে শেষ করছি। আল্লাহ হাফেজ।